সাউন্ডের সকল ভাই ও বন্ধুরা, আপনি কেমন আছেন? তো আমার কাছে সব পুরনো মিক্সার, এগুলো ভিডিও অনেক আগে দিছি, বুঝছেন? আপনারা একই ভিডিও বারবার আমার দিতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। নতুন কিছু থাকলে শোনা ভিডিও করা তাই। এখন বর্তমান মালও কিনি না, ঠিক আছে? কারণ বড় বড় প্রোগ্রাম চালানি বাদ দিচ্ছি, ঠিক আছে? যেটুকু নিজে পারি, আগের সাথে আগের বয়সও বাড়িয়ে গেছে।
তোর জমিন আমার লাগতো না, তুই বেঁচে খাই হেলা। তোর জমিন আমার লাগতো না, তুই বেঁচে খাই হেলা।
তো একটা চেক দিব এখন, সেট অন হয়ে গেছে। তো তারপর আমরা মিক্সারটা অন করি।
Hello, hello, check. Hello, check, hello, hello.
তো মিক্সারটায় আপনার একটা পাইয়া যাবেন 38, 40, কিন্তু ডিসপ্লেটা গেট আপটা দেখেন, ওই আপনার এই যে 1 লাখ 2 লাখ টাকার যে মিক্সার, ওই সেম গেট আপটা আপনার ডিসপ্লের মধ্যে করছে। কিন্তু এখন তো আপনার
Hello, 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 check. Hello, hello, check, hello, hello, check, hello, check, hello, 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 1 2 4 3, hello, check.
Get আপটা আপনার করছে তো আপনার ভালোই, কিন্তু আপনার মাল লোড দিলে আপনার কয় পেয়ারালা টানে, সাউন্ড ছাইরা দেয় কিনা। তো আমি নতুন কিনলাম, আপনারা যারা কিনছেন কমেন্টে জানাবেন সাউন্ড কি ছাইরাই দিব নাকি, মানে কম বেশি মাল লোড দিলে। এখন তো বর্তমান কোনো প্রোগ্রামও নাই, ঠিক আছে? নতুন আনছি কালকে, আনার পর আপাতত একটা দুইটা সেট দিয়ে আপনার দোকানে টেস্টিং করা হয়েছে, ঠিক আছে? মাইক্রোফোন ব্যাটারি লাগাইলে অথবা 6-7 পেয়ার মাল লাগাইলে সাউন্ড টিকবো কিনা, প্রসেসর থাকবে কিনা, এটা আমি সঠিক বলতে পারলাম না, যেহেতু চাইনা মিক্সার। কিন্তু আপনার বাতির গেট আপগুলা সেই করছে।
Hello, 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 1 2 4 3. Hello, hello, check, hello, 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 check, hello, hello, Hello check, hello, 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 1 2 4 3, hello check, hello check, hello, hello.
তো আপনার প্রত্যেকটা চ্যানেলে লেভেল বাতি করা আর কি, ঠিক আছে? তো আমি 1 নাম্বার চ্যানেলে দিছি। তো আপনার এখানে করা হয়েছে, আপনার এখানে চারটা চ্যানেল আর কি ডাবল করা হয়েছে। 20টা করছে আপনার এক্সট্রা এক্সট্রা ফেডার, আর চারটা করছে আপনার এক ফেডারে দুই চ্যানেলে, যে যেমন ধরেন 13 14 এক ফেডার, 15 16 এক ফেডার, ঠিক আছে? আর 20টার মধ্যে আপনার ফেডার আলাদা করা হয়েছে। তার মধ্যে ডিসপ্লের সিস্টেমটা আপনার এই যে এইখানে যে বাটনগুলা আপনার এই যে এমজিপি যে আপনার 2 লাখ টাকার যে মিক্সার আছে ওই সেম ক্যাটাগরি করছে। আপনার ভিতরে যে রিভার্ব টাইম ডিলে টাইম সহ করছে, ঠিক আছে? ডিসপ্লে সিস্টেমটা আমাদের ওই যে 2 লাখ টাকার মিক্সার এমজিপি ওইটা কপি করছে, সেম কপি করছে আর কি। ওটার মতো আর কি হয় নাই, ওটা তো আরো বড় ডিসপ্লে থাকে, আর একটু ফাংশন বেশি থাকে অনেক, আরও আপনার রিভার্ব ডিলে এটা আরো ইতা হয়, ঠিক আছে? ওইটা হয় নাই আর কি। তো একটা কথা বলি,
Hello, hello check, hello, hello.
আমরা এই যে আমরা ই বন্ধ করে দিলাম, ডিলে বন্ধ করলাম,
Hello, hello, hello check, hello check, hello, hello.
Reverb বন্ধ করে দিলাম,
Hello, hello check, hello, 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 hello check, hello, hello, hello.
মানে আপনার FX1 delay reverb দেওয়া হয়েছে, FX2-তে ডিলে দেওয়া হয়েছে। আপনার এই যে LR ST STLR তে দেওয়া হয়েছে আপনার ওই সেটেল লাইন আর কি।
Hello, hello check, hello check, hello, hello, 1 2 4 3, hello check, hello.
তো এটা high,
Hello, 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 hello check, hello,
high,
hello, hello, hello check, hello, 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 hello check, hello check, hello, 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 1 2 4 3, hello check, hello, hello, hello check.
তো আমরা ডিলে দিয়ে দেই।
Hello, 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 hello check, hello, hello.
Hello check, hello check, hello, hello, hello check.
Mic short.
Hello, hello check, hello, hello, hello.
Reverb.
Hello, hello, hello check, hello, hello, hello check, hello, hello, hello check, hello check, hello, hello check, hello, hello.
Mixer কেমন একটু কমেন্টে জানাইন।